আমার এই ভিডিওটা অনেকদিন ধরে Drafts এর এক কোণে পড়েছিল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। তো আমি আজকে ফুচকা বানাবো, তার জন্য আমি আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখানে গাজর কুচি, শসা কুচি, মটরশুঁটি, লঙ্কা কুচি করে কেটে রেখেছি। আর এখানে আমি ফুচকাগুলো একটা একটা করে ভেজে নিচ্ছি। এটা কম তেল দেখাচ্ছে কারণ ফুচকাগুলো আমার আগেই ভাজা হয়ে গেছে অনেকটাই, আর এটা আমি শেষে ভাজছি, তার জন্য এই তেলটা কম দেখাচ্ছে। তো চলো ফুচকাগুলো একটা একটা করে আমি এখন ভেজে নিই। দোকানে 10 টাকার 5টা ফুচকা দেয়, তাই আমার ওখানে খেয়ে পোষায় না, তাই আমি ঘরে এই ফুচকা পাঁপড়গুলো ভেজে ফুচকা বানাচ্ছি। বাড়িতে বানিয়ে খেলে পেট খারাপও করবে না, কিছুই না। আর দোকানের ফুচকাগুলো খেলে পেট খারাপ হয়ে যায়, আর স্যাকরিন দেয় সেই জন্য খেতেও ভয় লাগে, পেট খারাপ হয়ে যাওয়ার ভয়। আর যেদিন খাবে সেদিনই বা তার পরের দিনই পেট খারাপ হয়ে যায়। আর বাড়িতে বানিয়ে খেলে আমি 30 থেকে 40টা ফুচকা খাই, মানে 30টার নিচে তো খাই না বলতে গেলে। আর এখানে আমি তেঁতুল জল করে রেখেছি। তো চলো ফুচকাগুলো ভাজা হয়ে যাক। আমার ফুচকাগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি তেঁতুল জল, ফুচকা আর আলুটা মেখে রেখে দিয়েছি। এবার আমরা খেতে শুরু করব। কার কার জিভে জল পড়ছে কমেন্টে জানাও।